না কিসিং দেবো ভাই, ব্যথা পাবে, ব্যথা পাবে, এটা কিন্তু খুব ডেঞ্জারাস। এটা কার বাবা? আচ্ছা,
তুমি নামো, তুমি নামো, আমি ধরবো।
এই না, এইগুলো এত কার্ভ দিচ্ছে না, অনেক ব্যথা পায়। জি জি, দেখছেন, এই এই জিনিসটা এত কার্ভ দেওয়া ঠিক হয় না, ঠিক না?
মাথা ফাইটটা যাবো কইরা দেয়।
হুম,
এটা কি নিয়ে আসছেন? ভিডিও চলতেছে, চলমান।
চলতেছে, চলো মান। আরে আপনার এই একটা না, এটা দশ ঘন্টা বারো ঘন্টা হইলো মেমোরি কার্ড।
ও কিন্তু মাথা ফাটায় না বনিতা।
এই সাবধান। আ আচ্ছা, হ্যাঁ, ও একা একাই গুড। ওই সব সবগুলা পড়ছে, আগে যারা পড়ছে সবগুলাই পড়ছে।
এখন কিছু মজা লাগে, কিছু বুঝাই দিচ্ছে কিভাবে নামতে হবে।
জমানা সাবধানে, ওই যে ওখানে টিকিট করার বুদ্ধি করতে হবে। জমানা সাবধানে, আস্তে আস্তে।
এদিক দিয়ে মামা, কোন দিক দিয়ে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো গুড, ঠিক আছে। না
নাম্বারটা
হুম,
সে এতক্ষণ পাইছে একটা ধাক্কা দিয়ে কি শব্দ বড়
ভয়ের কিছু নাই মামা,
ভাই, ইয়া এই ইমতিয়াজ ভাই একবারে না, এটা খুব ডেঞ্জারাস। না বাবাই বাবা না,
পা আগে দাও, পা আগে দাও।
হ্যাঁ পাকে দাও, পাকে দিলে ধরতে হবে কিন্তু, এটা কিন্তু অনেক ডেঞ্জারাস। নামো।
উঠছো তাহলে উঠছো কেন? এইখানে ধরতে পারবো।
থেমে থেমে তোমার যে নামতে পারে তার ব্যথা লাগে।
হুম, এটা তো তোমার কন্ট্রোল রাখা যায় না, ভারী না, ঠিক মতো নামা যায় না।
দেখি এসে কি বাবা।
যাও ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও। ওই যে ও উঠতে বসতেছে দেখছো? হ্যাঁ, একটু ধরে ধরে নামতে পারবো? ও কিভাবে নামছে ওইভাবে নামো, ধরে ধরে নামো।
যায়া না, যায়া না, কিসিং দাও। এটা তুলে দেন। এর নিচে দিয়ে এভাবে তোমার তো চায়না যেতে হবে না, এখানে তো গ্লাস। সাবধানে যাওয়াতে একটা বাজে, সাবধানে ধরে ধরে নামবা।
এদিকে তাকিয়ে তাকিয়ে সাবধানে।
তোমারটা
এই বাবা,
হ্যাঁ হচ্ছেই তো। আমার বাসার ভেতরে একটা দোলনা, ছাদের একটা দোলনা, ছাদেরটা হচ্ছে বড়, ওগুলোর মধ্যে তো মানে ওদের না, এখানে এসে দেখে চুপ করে বসে যাইয়া না।
এখানে থাকবা তুমি আজকে? থাকো, যাই, টাটা।
কত দুইজনই না?
হুম, তিনজন আমার, ওই যে ছেলে, ওই যে মেয়ে ছেলে, ও ছোট। আপনার কি একজনই? ও বড় বোন না? দেব দেব ভাই কি পিচ্ছি একটাই? মাশাআল্লাহ, একটা দেব না আরো লাগবে তো। এই যে আমার তিনটা, তিনটা নিয়ে এখন মনে হচ্ছে প্রয়োজন সত্যি।
একা লেভেলে
এই যে ও একাই পুরা বাসা মাথায় রাখে। তুমি থাকো, আমি চলে যাই, চলে যাই। কেন যাই? যাব না, থাকবো কেন? ওয়াও, উঠতে উঠতে যাচ্ছিলেন? উঠা যাবে, সমস্যা নাই। হুম, অনেক বড় এই জায়গাটা ছোট।